আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো এই পবিত্র আশুরা রোজার ফজিলত কি এবং এই পবিত্র আশুরার রোজার নিয়ত করবেন কিভাবে এবং ইফতার করার পূর্বে কোন দোয়াটি পড়বেন এবং এই পবিত্র আশুরার দিন আপনারা কোন আমল করবেন। দর্শক, সর্বপ্রথমে আমরা জানবো এই পবিত্র আশুরা রোজার ফজিলত কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই পবিত্র আশুরা রোজা রাখবে ওই ব্যক্তির এক বছরের সমস্ত গুনাহ খাতা মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। তবে অবশ্যই আপনারা একটানা রোজা রাখবেন মোট দুইটা, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যেহেতু ইহুদিরা তারা 10 মহরমে রোজা রাখে, এই জন্য তোমরা 9 মহরম অথবা 11 মহরম রোজা রাখবা একটা, এবং অবশ্যই 10 মহরমে তোমরা রোজা রাখবা একটা। হাদিসের মধ্যে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একদিন এক সাহাবীকে বললেন যে আলী, আপনি আমাকে পবিত্র মাহে রমজান মাসের পরে কোন মাসে রোজা রাখা আপনি উত্তম মনে করেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম। জৈনিক এক সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, পবিত্র মাহে রমজান মাসের পরে আমি কোন মাসে রোজা রাখবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পবিত্র মাহে রমজান মাসের পরে অবশ্যই তুমি পবিত্র মহরম মাসে তুমি রোজা পালন করবা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাহে রমজান মাসের পরে সবচেয়ে বেশি তিনি গুরুত্ব দিয়েছেন পবিত্র মহরম মাসকে। এই জন্য অবশ্যই আপনারা এই পবিত্র মহরম মাসে বেশি বেশি করে রোজা রাখার চেষ্টা করবেন এবং যারা রোজা রাখবেন এই রোজার নিয়ত কিভাবে করবেন আপনারা অনেকেই জানেন না। দর্শক, মনে রাখতে হবে ফরজ রোজার ক্ষেত্রে কিন্তু সকাল 9টা বাজার পূর্বে আপনার নিয়ত করতে হবে, কিন্তু নফল রোজার ক্ষেত্রে আপনার পবিত্র ফজরের নামাজের পূর্বে আপনার এই নফল রোজার নিয়ত করতে হবে। আর নিয়তটি করবেন আপনারা এইভাবে, নাওয়াই তুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারক ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এবং যারা এই পবিত্র মুহররম মাসে আশুরা রোজা রাখবেন, ইফতারি সামনে নিয়ে অবশ্যই আপনারা ইফতার করার দোয়াটা পড়ে নেবেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, 10ই মুহররম কিন্তু বুধবার, অবশ্যই আপনারা বুধবারে মাগরিবের নামাজের পর থেকে পবিত্র ফজরের নামাজের পূর্বে পর্যন্ত আপনারা বেশি বেশি করে নফল নামাজ পড়বেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন, বেশি বেশি করে আমল করবেন।